মেরাজের রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন কিনা, ঠিক না? এখন আমরা কোরআন সুন্নাহ থেকে আমরা জানব, কোরআন এবং সুন্নাহ থেকে জানার চেষ্টা করব আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন কিনা। আপনারা কি বলেন, আমার নবী আল্লাহকে দেখেছেন কিনা? এই যে আমার কাছে কিতাব মুসলিম শরীফ, কোন শরীফ? সহিহ মুসলিম শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার আমার কাছে যে নুসখা রয়েছে সেই ছাপা রয়েছে 352 নাম্বার হাদিস। সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সাথে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়েছে। কি হয়েছে? কি হয়েছে? তিনি বলতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে শাকিক, আমি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইতাম, আমি প্রিয় নবীকে এই একটা প্রশ্ন করতাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি প্রশ্ন করতে? ফাকালা আইয়ি শাইইন কুনতা তাসআলুহু, তিনাকে বলেন তুমি নবীর কাছে কি প্রশ্ন করতেন? তিনি বলেন, ক্বালা কুনতু আসআলুহু হাল রাআইতা রাব্বাকা, আমি আল্লাহ নবীকে জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন কিনা? তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আব্দুল্লাহ ইবনে শাকিক, তুমি শোনো, আমি প্রিয় নবীকে এই কথা জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছেন কিনা? আল্লাহ রাসূল বললেন, ফাকালা রাআইতু নূরান, আমি আমার রবকে দেখেছি এবং নূর হিসাবে পেয়েছি। আল্লাহ নূর কিনা? জোরে বলেন, আল্লাহ কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের নূর কে? তাইলে নবী বললেন আমি আল্লাহকে দেখেছি। কাকে দেখেছি? তাইলে আমরা নবীরটা মানব কি মানব না? একটু জোরে বলেন। 2 নাম্বার হাদিস, এই কিতাবটির নাম মাজমাউজ জাওয়ায়েদ, লিখেছেন আল্লামা নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ, যিনি একটি হাদিস নিয়ে এসেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রাইসুল মুফাসসির। কে ছিলেন? জোরে বলেন কিনা? রাইসুল, সর্বশ্রেষ্ঠ মুফাসসির, নবীর আপন চাচাতো ভাই। তিনার কাছে কেউ জিজ্ঞাসা করলো, তিনি হাদিস বর্ণনা করছেন, তিনি নিজে বলছেন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আচ্ছা, হাদিস নাম্বার শুনে নেন, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবুল ঈমান, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 250, হাদিস নাম্বার 247 নাম্বার হাদিস, 200।
47 নম্বর হাদিস। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এই হাদিসটা সম্পূর্ণ সহিহ হাদিস। কি হাদিস? ইমাম আহমদ বিন হাম্বল, যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, ইনি মুসনাদে আহমদের মধ্যে হাদিসটিকে নিয়ে এসেছেন। ইমামে হাইসামি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে নিয়ে এসেছেন, সম্পূর্ণ হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ, রাসূল কারীম ইরশাদ করেছেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, রাসূল কারীম বলছেন আমি আল্লাহ তাআলাকে আমি দেখেছি। এখন রসুল কারীম বলছেন আমি আল্লাহ তাআলাকে দেখেছি। এখন আমি যদি আইসা বলি রসুল কারীম আল্লাহকে দেখেন নাই, তাইলে কারটা মানবো? রসুলুল্লাহটা মানবেন না আমারটা মানবেন? জোরে বলেন। বুখারী শরীফের রিবায়াত, বুখারী শরীফের মধ্যে হাদিসটি রয়েছে, আমার নবী বলেন আমি আল্লাহ তাআলাকে দেখেছি। কাকে দেখেছি? জোরে বলেন, আল্লাহকে দেখছি।